কিরে গেদা, বালি দেস না কে? বালির খবর নাই অন্তত, বালি দেস না তোর, বালি দে চালু কইরা।
পারম না, আধা ঘন্টা জিরা নই, কেবল খাইতে আইলাম, 10-5 মিনিট জিরাই নই। মোবাইল টিপে এক ফোঁটা মোবাইলে ফোন দিছে কে জানি, মোবাইল দেখে নই।
শালার কেমন বান্দর পোলান নে কাম করি, বান্দর পোলান বালি দি চাইলে বালি দে না ঠিক মতো, টাইস চাইলে টাইস দে না, এরকম বান্দর পোলান নে কাম করা যে কি একটা বিধি গেছে, শালার বিপদে পড়ে গেলাম গা। ওরা আজকে কুনিতে দিব বাড়ি এখন খারাপ। তুই উঠস না কে? ওঠ, পারবি না, 1 ঘন্টা হয়ে গেছে, তুই উঠস না, তাও টাইম করে। চালু চালু, বালি দে, বালি দে।
কোন সুদা কেবল খাইতে উঠলাম, এখানে বালি বালি এমনি করলে কি কাম চলবার? কামই করবার রাখুম না, কেবল খাইতে আইলাম তাও কাম করবার সুদা। যাইগা ভালো উঠি ভালো, বেশি খেস খেস করলে আবার কন্ট্রাক্টরে কই দিব ভালো উঠি ওইটা দে আইতাছি। দূর বালি দিব, এখন খড়খড়া বালি দিব, আর কোনো কথা করলে করবো, না করলে না করবো। এখন খড়খড়া বালি দেখুম, এত আগো করলে এত বালি দেন নাকি, সেকেন্ডে সেকেন্ডে বালি দেখি তাও খড়খড় করে। এখানে খড়খড়া বালি দেখুম না, এই কাম করে দেখি উস্তাদে কি খড়খড়া বালি তেমনি দেখুম, যেমনি মনে এমনি আছে তেমনি দেখুম। দূর ভরি বাল ছাল বাল বালি
শালার বালি আনছে বান্দরে। কিরে ওই বালি এত খড়খড়া কে? তুই বালি এই বাড়িতে টাইলস লাগান যাবো? ওই বান্দর, এই বাড়িতে টাইলস লাগান যাবো? বান্দর কোন একটা চোর দেখো, তোর দাঁত ফালাই দিব, বান্দর কোন কর।
দিতাছি ভাই, ভালো করে দিতাছি। এরকম বালিতে বলে কাম করে না, এখানে কাম করে এলাম এরকম খড়খড়া বালি দে, এনে আবার নতুন আইন দেয়।
খরখর করে কিরে করে সব করাই কেমনে ফেলাইছস, মনে জোরে ফেলাইছস বান্দর, তোর কলে আমি অরিজিনালি কোন যাবে এরা মুরে।
ধরা ফেলে না, ভালো হলে কাম করে তো গরম করে লাভ নাই, সুন্দর মতন কাম করে বাল দে পানি দে নই পানি দে আর কামের দি বুঝান দেব না, ভালো করে কাম করি।
এটা আসলে আপনাদেরকে বোঝানোর জন্যই বানানো যে অনেক পোলাপান এখন ঠিক মতো কাজ করে না, এই কারণে আসলে ভিডিওটা বানানো। বেশিরভাগ পোলাপানি ফোন টিপে কাজে এসে মনোযোগ দিয়ে কাজ করে না, এই কারণে আসলে ওনারা মিস্ত্রি হতে পারে না। তো সকল ছেলেপেলেদের বলি যারা কাজ করো, একটা কাজ শিখে রাখা ভালো, অবশ্যই কাজ করবা মন দিয়ে। জিনিস আমরা দেখি যে আমরা ওস্তাদরা সাগরেদরা কাজ করলে আপনার মনে করেন এখন বেশিরভাগ পোলাপানে ঠিক মতো কাজ করতে চায় না, এই কারণে আসলে কাজটা শিখতে পারে না। তো একটা কথা কি, কাজ শিখতে হলে অবশ্যই একটু কষ্ট করতে হবে আর কাজ ভালো করে করতে হবে। যে কোনো কাজ ভালো করে করলে ইনশাল্লাহ মনে করেন সফলতা আসবেই। তো আমি ইনশাল্লাহ এই যে কষ্ট করে মিস্ত্রি হয়েছি, আল্লাহর রহমতে আমি একজন টাইলস মিস্ত্রি। তো যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।